আন্দোলনের শহর বললেন না নাজমুল আশরাফ ভাই, Dhaka শহর আন্দোলনের শহর হয়ে গেছে। কারণ একদিকে সবার অনেক উচ্চ আকাঙ্ক্ষা ছিল পাঁচই আগস্টের পর যে অনেক কিছু এখন প্রাপ্তি হবে, সেই প্রাপ্তিগুলো হয়তো মিটছে না এবং এটা মেটানো সম্ভব না একটা অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা, সো তাদেরকে এটা দোষারোপ করেও লাভ নেই। কিন্তু অন্যদিকে গত ছয় মাস অতিবাহিত হয়ে যাবার পর একটা জিনিস প্রতীয়মান হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের শক্তি বেশি নেই। সরকার এখন এইটার একটা ইউনো অ্যাডভান্টেজ, একটা ইউনো হয়তো বাজে অ্যাডভান্টেজ সবাই নিতে চেষ্টা করবে এবং করছে। মনে করেন এই কলেজগুলি হয়তো চিন্তা করছে যে আগামীতে নির্বাচন হয়ে যে একটা নির্বাচিত সরকার আসলে আমরা যা চাই ধাপ করে জোর করে ওটা নাও পেতে পারি, কিন্তু আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জোরে একটা ঝাঁকি দিলে হয়তো অনেক কিছু অসম্ভব হয়েছে। তো নাজমুল আশরাফ সাহেব ভাই বললেন না, আপনি কলেজ বিশ্ববিদ্যালয়ের কথা বলছেন, হাইকোর্ট তারা যে ঘেরাও করে কাঁপিয়ে দিয়েছে।
জি জি ঠিকই বলছেন।
তো কোর্টের মানে হাইকোর্ট সবচেয়ে উচ্চের মানে উচ্চতর সম্মানিত জায়গা যেটা একটা গণতন্ত্রের জন্য, সেখানে যদি একবার ঘেরাও করে কাঁপিয়ে দিতে পারে তাহলে একটা ক্যাম্পাস কি, এটা তো ঘুরে মানে ঘেরাও করে কাঁপিয়ে দিতেই পারে। সো এই যে এই ধরনের জিনিসগুলো থেকে আমাদের বেরিয়ে আসাটা গুরুত্বপূর্ণ এবং এখানে অন্তর্বর্তীকালীন সরকারকেও বড়ভাবে ডাক দেওয়া গুরুত্বপূর্ণ যে তারা কিভাবে শক্তিশালী সরকারের দিকে যাচ্ছেন, নির্বাচনের দিকে।